আপনার পছন্দের মানুষটা আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার সব কথা শুনবে। শুধু দূর থেকে কোরআনের একটি আয়াত পড়ুন, চমৎকার একটি আমল, সম্পূর্ণ কোরআনই কোরআন থেকে নেওয়া একটি আমল, করলেই ফলাফল পেয়ে যাবেন। তো এই চমৎকার আমলটি কিভাবে করবেন, কোন সময় করবেন, সব কিছু আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যায়। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দেই। আমরা অনেকে অল্প একটু শুনেই আমল করতে চলে যায়, অতঃপর আমল করে ফলাফল পাই না। আমলের ক্ষেত্রে নিয়ম হলো সম্পূর্ণ নিয়ম মেনে আমল করতে হবে, তাহলেই ফলাফল পাবেন। আর সম্পূর্ণ নিয়ম জানতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি কারা করবে? আমলটি তারা করবে আপনার যদি পছন্দের কোনো মানুষ থাকে, যাকে মনে মনে পছন্দ করেন, আপনি চান সেও আপনাকে পছন্দ করুক, ভালোবাসুক, তাহলে শুধু তার কথা স্মরণ করে এই আয়াতটি পড়বেন, কাজ হয়ে যাবে। অথবা আপনি স্ত্রী, আপনি চান আপনার স্বামী যেন আপনাকে পাগলের মতো ভালোবাসে, সে যেন অন্য কোনো মেয়ের দিকে না তাকায়, আপনিও আপনার স্বামীর কথা মনে করে আয়াতটি পড়ুন, আমলটি করুন, আপনার স্বামী আপনাকে ভালোবাসবে। অথবা আপনি যদি চান আপনার স্ত্রী আপনাকে ভালোবাসো, আমলটি করুন, ফলাফল পেয়ে যাবেন। অথবা অনেক বোন আছে যারা শ্বশুর শাশুড়ি ভালো না, শ্বশুর শাশুড়ির জন্য যদি আমলটি করুন, শ্বশুর শাশুড়ি আপনাকে ভালোবাসবে, আপনার সাথে কোনো দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করবে না। তো এই চমৎকার আমলটি সম্পূর্ণ কোরআন থেকে নেওয়া। চলুন আমলটির নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি করতে হলে আপনাকে কোরআনের একটি আয়াত মুখস্থ থাকতে হবে। আয়াতটি কিভাবে পড়বেন একটু পরেই বলতেছি। প্রথমে আয়াতটি বলে নেই। আয়াতটি হলো সূরা তাহার উনচল্লিশ নম্বর আয়াত। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আয়াতটি যাদের বুঝতে বা পড়তে সমস্যা হবে আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমি বাংলাতে লিখে দিব। আয়াতটি কতবার পড়বেন, কখন পড়বেন, চলুন জানিয়ে দিই। আমলটি করার জন্য নির্ধারিত কোনো সময় নেই, আপনার সুযোগ মতো যে কোনো সময় করে নিতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করবেন, পবিত্র হয়ে পবিত্র জায়গায় বসবেন।
আমলটি শুরু করার আগে প্রথমে জীবনে গুনাহের কথা স্মরণ করবেন, তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার এই দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়বেন। তারপর সেই আয়াতটি আপনাকে পড়তে হবে। তার আগে আপনার একটি কথা জেনে রাখা দরকার, যার জন্য আমলটি আপনি করতেছেন চেষ্টা করবেন তার একটা ছবি আনার জন্য। যদি না পারেন তাহলে একটা গ্লাস পানি রাখবেন, যে পানিতে আমলটি করে ফু দিয়ে তাকে খাওয়াইবেন। যদি এটাও না পারেন তাহলে কমপক্ষে তার নাম একটি সাদা কাগজে লিখবেন, ওই সাদা কাগজে নামটা লিখে সেই নামে ফু দিবেন আমলটি করে। তো তিনবার দুরূদ শরীফ শেষ করে এই আয়াতটি পড়বেন, যেটা প্রথম বলেছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। কতবার পড়বেন? মোট একুশ বার পড়বেন, যেন কম বেশি না হয়। একুশ বার পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফ পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনি যদি ছবি এনে থাকেন, ছবিতে তিনটা ফু দিবেন। যদি ছবি নাই, গ্লাসে পানি এনেছেন, তাকে পানি খাওয়ানোর সুযোগ আছে, তো পানিতে ফু দিবেন তিনটা। বা পানি আনতে পারেন নাই, খাওয়ানোর সুযোগ নাই, তাহলে যে নাম লিখেছেন ওই নামটার উপর ফু দিবেন তিনটা, ইনশাআল্লাহ। আরেকটি কথা হলো, আমলটি আপনাকে পরিপূর্ণ বিশ্বাস, সহি নিয়ত নিয়ে করতে হবে যে আল্লাহ তাআলা অবশ্যই কাজ করবেন। কারণ হাদিসে আসছে, বান্দা যেমন নিয়ত করে তেমন ফলাফল পায়। ইনশাআল্লাহ সহি নিয়ত, আল্লাহর উপর ভরসা করে আমলটি করুন, যার জন্য করবেন অবশ্যই ফলাফল পাবেন। তবে একটি কথা জেনে রাখুন, আমলটি যারা করবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্টে অনুমতি নেবেন। কারণ এই সকল আমল আপনি যদি ফলাফল পেতে চান, যিনি আমলটা বলেছে তার থেকে অনুমতি নিতে হয়। আপনারা কমেন্টে অনুমতি নেবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি বিশেষ দোয়া করব।
আল্লাহ তাআলা যেন আপনাদের আমল কবুল করে মনের আশা পূরণ করে দেয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার মোবাইলে চলে যায়। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।